নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে এই মাসেই আমরা বিজয় অর্জন করেছি।
মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষে শিশুতোষ বিশেষ অনুষ্ঠান বিজয়ে আনন্দে।
সময় যে হলো হলো।
উজান এবং ভাটির দেশ,
নকশি কাঁথা পাটির দেশ,
মনের মতো মনের দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
এই বিজয় শুধু আজকের দিনের জন্য নয়, এই বিজয় প্রতিদিনের, প্রতিটি সকালের।
প্রচার হবে সকাল দশটায়। প্রযোজনা উম্মে হাবিবা দীনা।
আমার ঝলসে ওঠে।
চোখ রাখুন বিটিভি চট্টগ্রামে।
ডানায় লিখেছিলাম প্রিয় স্বাধীনতা।
আমার দেশ সব মানুষের।